নমস্কার, Ahare Alapone আপনাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি একটা ঠান্ডা পানীয়। তো সেই ঠান্ডা পানীয়টা শরীরের পক্ষে যেমন উপকার, আর খেতেও হবে টেস্টি। তো প্রচণ্ড গরম, ভীষণ গরম, এই গরমে ঠান্ডা পানীয় খেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় হেলদি। তো আমরা বেল তো সবাই কম বেশি প্রত্যেকেই ভালোবাসি, আর এটা খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো। বাচ্চাদের বিশেষ করে খাওয়াতে গেলে একটু টেস্টি করে খাওয়াতে হবে। আমরা না হয় বড়রা যেভাবে খুশি খেয়ে নিতে পারি। এবার সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, খাবারটাকে একটু সুস্বাদু করে এবং একটু টেস্টি করে বানাতে হবে। তো কি করে এই বেলপানাটা, যেটাকে বেলের শরবত বলে, এটাকে টেস্টি করে তৈরি করা যায়, আমি আপনাদের তৈরি করে দেখাবো। আমার ভিডিওটা একটাই রিকোয়েস্ট আপনাদের সকলের কাছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা না দেখলে আপনি বুঝতে পারবেন না এটাতে কি পড়লো কি পড়লো না, টেস্টটা কেমন হবে। তো আসুন কিভাবে বেলের শরবত বানাই আমি আপনাদের দেখাই। আসুন। এখানে বেলের শরবত বানানোর জন্য বেল তো অবশ্যই লাগবে, তো সেই জন্য আমি এখানে একটা পাকা বেল নিয়ে নিয়েছি। আর এই বেলের শরবতের টেস্ট দ্বিগুণ করার জন্যে আমি এখানে গন্ধরাজ লেবু পাতা নিয়েছি, সঙ্গে লাগছে চিনি, আর জল তো অবশ্যই লাগবে, জল ছাড়া তো সম্ভব না। আর লাগছে টক দই। এখানে 150 গ্রাম পরিমাণে টক দই আছে। বেলটাকে একটু ফাটিয়ে নেব। এবার একটা পাত্রে এই বেলগুলোকে আমি চামচ দিয়ে কুড়িয়ে কুড়িয়ে নেব। এভাবে সমস্ত বেলটা আমি সংগ্রহ করে নেব। এবার এই বেলের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দেব। আর ভালো করে বেলটাকে চটকে জলের ভেতরে এর কাতটা বের করে নেব। এবার এই বেলটাকে ছেঁকে নিতে হবে। তো তার জন্য এইরকম ফুটো থালা থাকলে আপনারা ইউজ করবেন, করে একটা পাত্রের ভেতরে এভাবে বসিয়ে দেবেন। দেওয়ার পরে এই বেলের কাতটা এর মধ্যে ঢেলে দেবেন।
সম্পূর্ণ কাতটা বের করে নেওয়ার জন্যে আমি অল্প একটু জল দেব। দেখুন, যতটা সম্ভব আমার বেলের কাত বের করে নেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সার গ্রাইন্ডারের ভিতরে দইটা অ্যাড করব। এখানে 4 টিস্পুন আমি চিনি ইউজ করব, তবে চিনিটা আপনারা যে যেমন খাবেন সে তেমন ইউজ করবেন। আরেক চামচও দিয়ে দিলাম। ভালো করে ব্লেন্ড করে নেব। চিনি আর দই খুব ভালো করে কেটে গেছে। এবার এই টক দইটা বেলের কাতের মধ্যে অ্যাড করে দেব। আর এখানে রেখে দেওয়া গন্ধরাজ লেবু পাতা, এটা একটু ছিঁড়ে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে এটা নাড়িয়ে নেব। এবার আমি ঠান্ডা ঠান্ডা বেলের শরবত পরিবেশন করব। তো এভাবে দুটো বেলের লেবু পাতা আপনারা এভাবে সাজিয়ে দেওয়ার জন্য, ডেকোরেশনের জন্য দিয়ে দেবেন। আর সঙ্গে দুটো স্ট্র দিয়ে দেবেন, দেখবেন বাচ্চারা খুব ভালোভাবে খেয়ে নেবে। তো বন্ধুরা, আমার ঠান্ডা ঠান্ডা টেস্টি বেলের শরবত পরিবেশনের জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত। আর এভাবে পরিবেশন করে আপনারা দেবেন, খুব ভালো লাগবে। আর সবার শেষ ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর নতুন করে কিছু বলার নেই। নমস্কার, ধন্যবাদ।